তো গুড ইভিনিং সবাইকে। আজকের ব্লগ শুরু হচ্ছে এখান থেকেই। তো বেরোবো বলে রাত, যেহেতু ওর জন্মদিন, আশা রাখি গতকালকের ব্লগটা তোমরা দেখে নিয়েছো।
অনেক অনেক শপিং করতে উঠেছি।
তো শপিং কিছুই করবো না এবার, আমি ওকে কিছু দিতে পারবো না, মানে কিছুই দেবো না, সত্যি সত্যি কিছু দিতে পারবো না।
এক কথা যে কতবার বলছে রে শিউলি, আমার মাথাটা পুরো খারাপ করে দিল।
আমার নিজেকে খুব ছোট লাগছে, হয়তো খুব জোর।
আমি বললাম আমাকে একটা হাউস কোট দিও শপিং জোন থেকে।
শপিং জোন তো ওর, আমার, ওর নিজের শপিং জোন থেকে নিজে হাউস কোট নেবে, এটা কি আবার আমায় বলতে হয়? শিউলি তুই কি বলিস? আমরা তো কর্মচারী মানুষ।
হ্যাঁ হ্যাঁ, উল্টো করে
ওনার তো এই যে আমাদের মনসাকি শপিং জোনের ওনার, ঘুম থেকে উঠেছে সবে, ওনার তো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ।
আর সারা রাত ঘুমাতে দেয় না, সারাদিন ঘুমাতে দেয় না, সারা রাত ঘুমাতে।
না না, সারা রাত কাল কি করেছে জানো বন্ধুরা? বল বল কি করেছে বল। দিনের 11টা অব্দি ঘুমিয়ে নিল, কারণ আমাদের লাইভ আজকে দুদিন হয়ে গেল বন্ধ, মানে কাল মঙ্গলবার গেছিলো, আজকে বুধবার ব্লগ হচ্ছে, ঠিক আছে। কি করতে আসছো?
তোমাকে দেখতে আসছি কেমন লাগে।
ও আবার ক্রিম মাখাতে এসছে আমাকে। ক্রিম মাখানোর দরকার নেই তো।
শিউলি মাখবি না?
শিউলি ক্রিম মেখেছিস? ক্রিমটা মাখ।
মেখেছিস? মাখা হয়ে গেছে?
ও মনে হয় স্নান করে উঠে মনে হয় মেখে নিয়েছে।
আর মাখবি নি?
স্নান করে উঠে মেখেছিস না? আমি তো স্নান করে উঠে ক্রিম এখনো মাখিনি, মানে আইটু ঠান্ডা পড়বে, মুখটা টান টান লাগবে, ওই জন্য আমার বউ আবার আমাকে মাখাতে এলো। আর শিউলি কি করছে দেখো, ও শিউলি হচ্ছে গেঞ্জি জামা পরছে।
টান টান।
তো হচ্ছে শিউলি একটা নতুন গেঞ্জি কিনে এনেছে কালকে, ওর টাকা দিয়ে।
তাহলে আর দেবে না।
ও তোমাদের তো একটা সুখবরই দেওয়া হয়নি, সেই খবরটা তো আজকে বলবো। শিউলি ফেসবুক থেকে প্রথম পেমেন্ট পেয়েছে এবার, যেটা কালী পুজোর মধ্যে। এবার আমি ওই বললাম না, অনেক কথা জমানো আছে, অনেক ঘটনা ঘটেছে, সেগুলো সব তো তোমাদের সামনে বলা হয়নি। এইবার আস্তে আস্তে করে এবার বলেছি যে সপ্তাহে চেষ্টা করব 4 দিন যাতে ব্লগ যায়। তো শিউলি বল, তোর অনুভূতিটা কেমন, কিরম লাগলো? হ্যাঁ, ও পরে একটা ব্লগ বলবে, খুবই আনন্দের সংবাদ, তবে জানিয়ে রাখলাম।
তার আগে যদি চলে যাই তাহলে
আর মন্দিরা যদি তার মধ্যে চলে যায়, কে যে যাবে সেটাই বোঝা যাচ্ছে না। এ বলছে যাবে, ও বলছে যাবে, অ্যাকচুয়ালি যাবেটা কে এটাই বুঝতে পারছি না। দেখা গেল মধ্যেখান থেকে আমি বলি না, তো আমি হয়তো দেখা গেল কেটে পড়লাম। নে এরা তখন সেই কি সেই মানে সেই গামছা গলায় দিয়ে বসে থাকবে, কি হলো ব্যাপারটা মধ্যেখান থেকে, কার যাওয়ার কথা কে চলে গেল, এরকম একটা ব্যাপার। যাই হোক, আর কি করছি জাস্ট। তো চলো বেরোই।
কোথায় কোথাও খুঁজেছি তোমার।
তো অনেকগুলো কাজ নিয়ে বেরোচ্ছি, আর রাত 12টা একটা সেলিব্রেশন, জানি না মন্দিরা করবে কি না, মানে মন্দিরা না,
না বাবা, আমার এখন খুব ঘুম পেয়েছে।
সে ঘুম থেকে তুলে নিয়েও সেলিব্রেশন করাবো, তাই না শিউলি বল? তো যাই হোক চলো।
12টা 12টায় জন্মায়নি করে
হ্যাঁ জন্মাউনি, জন্মে আমাদের টাইপে জন্মে গেছে শিউলি, বলতে পারছিস না? আমিও তো জন্মেছি রাত্রি 10:30-এ, তাহলে তোরা রাত 12টায় কেক কাটাস কেন?
জন্মায়নি।
মানে প্রায় আর 2 ঘন্টা পর হলে 25শে বৈশাখ হয়ে যেত।
তো চলো যাই, এই একটু ইয়ার্কি আড্ডা দিয়ে আমাদের দিন যাই আর কি। আর এই যে মাথার উপর বড় মাথা বসেই আছে, এটা আর নতুন করে বলার কিছু নেই। তো চলো।
তারপরে টুম্পাদি করেছে, কিন্তু এখন এই যে যারা এত বক্তৃতা দিয়ে গেল তারা কিন্তু এখনো
আর আমাদের পোড়া ফুলটা কত দেখেছিস? ওই দেখেছি আমাদের ফোঁটা মেরে দিল কিন্তু আমাদের। গায়ে মাখছিস না বল?
কিন্তু
গায়ে মাখা ছেড়ে দিয়েছি এখন।
আমি সঞ্চিতার পোস্ট করা দেখে না আমি নিজেই ভাবছি আমি কখন পোস্ট করবো, তারপরে ভাবছি মা আমার তো আমি কেন পোস্ট করবো। উইশ করে দিই। Thank you, thank you.
চাকুটা দিল কেন?
ওটাই ওর আগে সবার কাজে লাগবে তো ওই জন্য। এ হে স্পার্কেল আনবো আমি একদম ভুলে গেছি।
স্পার্কেল আছে একটা,
ও না হলেও চলবে।
তাই সারা জীবন বাঁচো। এই যে
আর ওই
ছবিটা কই?
দিদি এসছে, আর এই যে মন্দিরার কেক, এই যে।
অভিশপ্ত জীবন আর দিও না তো। আমি তো বলি আমার জন্মদিনটা যেন মৃত্যুদিন হয়, এই মানে এই আশীর্বাদটা করো, মানে জন্মদিন কাউকে মনে রাখতে হবে না, মৃত্যুদিন হিসেবে মনে রাখলেই হবে।
আর এখন বাজে রাত্রির 12টা। ও বাবা, ওর আবার পেছন খুলে গিয়েছে রে। ও বললো একটা কথা নে।
এই আবার সেইবারের মতন হবে না তো, জ্বলবে তো আজ।
হ্যাঁ হ্যাঁ চলবে,
জানি না অনেক দিনের আগেরকার, এটা বলতে পারবো না।
হ্যাঁ চলবে, চ চ।
একটু গ্যাসে গরম করে নিতে পারত।
যদি ধরে যায় তখন তো আমাদের কোথায় যাবে?
না না কিচ্ছু হবে না। হ্যাঁ তখন কেলেঙ্কারি হতো। ও কি বলছে দিদি, বলছে গ্যাসে গরম করে নিতে পারতে।
ও বাবা,
কি আশ্চর্য। চ
না আমার জীবনটা
না, একটু তাওয়া করে গ্যাসে একটু গরম করে নিলে তাহলে এটা জ্বলবে ভালো।
ভালো ভালো জ্বলবে। ঠিক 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 ঠিক, ড্যাম হয়ে গেছে।
হ্যাঁ, ড্যাম হয়ে গেলে ঠিক হয়ে যাবে। আমি এমন এমন কথা বলি,
ও ড্যাম পড়া জীবন, ও ড্যাম পড়া সব কিছুই ড্যাম।
সেটাই তো বলছি, আমার
ও ড্যাম পড়া জীবন।
হ্যাঁ
জীবনটাই তো ড্যাম পড়া।
মানে কথাগুলো কি, মানে আমরা যখন ব্লগে দেখি তখন ভাবি যে কথাগুলো কি আগে থেকে স্কিপ থাকে, স্ক্রিপ্টেড, তারপর দেখছি না, এগুলো অটোমেটিকই হয়ে যায়।
হ্যাঁ, নে নে লাইটার নিয়ে আয়।
আচ্ছা,
আসো
না লাইটার নিয়ে এসো, লাইটার নিয়ে এসো, লাইটার নিয়ে এসো।
কি সুন্দর বলে দিল,
আসো।
ড্যাম পড়া জীবনে ড্যাম পড়া হয়ে।
আমি কেন যাবো, আমি তো ভিডিও ক্যামেরাম্যান এখন।
আমি কোথায় যাচ্ছি?
না না ঠিক আছে,
বাহ,
আমাদের তো সব ড্যাম পড়া জীবন না।
হ্যাঁ ঠিক ঠিক।
ও
ও চিঠিটা রেখেছো কিসের জন্য ওটা? কি আশ্চর্য বিষয় শিউলি।
যদি না ধরে আমার কিছু করার নেই, ঠিক আছে?
চিঠি আই রে I রে চিঠি আই
ও ধরেছে ধরেছে, happy birthday,
ওই আবার
রে।
happy birthday, happy birthday.
আবার
ধরেছে একটুখানি, হ্যাঁ ব্যাস হয়ে
ধরানো দিয়ে কথা না,
কি বলবো ভাই,
গিয়েছে। জীবনের আলো গেছে কমে, মোমবাতি আছে, এটা একদম সত্যি কথা।
টুম্পাদি তুমি ভালো আছো, জন্মদিনের ডেটও জানো না, জন্মদিনও জানো না, ওটাই বিন্দাস।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, ওটাই ভালো। জন্মদিনও নেই টুম্পাদির, ওই জন্য। কি আশ্চর্য। জ্বলেছে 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 জ্বলেছে, জীবনের রং আবার জ্বলে উঠেছে।
এই এবার দেখো
কিন্তু আবার নিয়ে যাবে।
যেটুকুনি জ্বলে উঠলো সেটুকুনি সেও। তো চলো হ্যাপি বার্থডে একদম।
যথেষ্টই জ্বলে উঠেছে।
তো চলো কেক কাটো, কেক কাটো, কেক কাটো।
ওই আমার জীবনের মতো না, কখনো নিভে যাচ্ছে কখনো জ্বলে উঠছে।
কখনো মেঘ কখনো বৃষ্টি।
গান চালাও, একটা হ্যাপি বার্থডে গান চালাও,
হ্যাঁ ঠিক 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 ঠিক।
এর জন্যই বলেছি ড্যাম পড়া জীবন।
এই গান চালাও বার।
একটা হ্যাপি
এ এটা তো কানেক্টিংই ছিল, দিয়ে কোথায় গেল?
বার্থডে To you, happy birthday to you Mandira, happy birthday to you.
তো দেখতেই পাচ্ছ গতকালকের রাত্রিরে বাবলি দিয়ে এসেছিলো, তো বার্থডে সেলিব্রেশন হচ্ছে। সবথেকে বড় কথা গান চলছিল যেহেতু, এবার ইউটিউবে আবার কপিরাইটের একটা ব্যাপার থাকে, তো না হলে ডাইরেক্ট কথাটাই কিন্তু দেয়া যায়। তো হ্যাঁ, কেন এই টাইটেল, কেন এই থাম্বনেল, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখলে সবই বুঝতে পারবে। এই পর্যন্ত তো সব কিছু ঠিকঠাকই ছিল, আনন্দ করে কেক কাটাও হচ্ছিল। তো আমি হয়তো কিছু দিতে পারিনি ওকে, শুধু দুটো গোলাপ ছাড়া এবছর। তো সেটা নিয়েও একটা মন খারাপ ছিল। তোমরা তো গতকালকের ভিডিওতে দেখেইছো, যারা যারা গত পরশু দিনের ভিডিও দেখেছো, সরি গতকাল না, গতকালকে তো 13 তারিখ গেছে, আজকে তো 14 তারিখ। গত 12 তারিখের ভিডিও যারা দেখেছো তারা তো জানোই, আর যারা দেখোনি তারা দেখে এসো গত পরশু দিনের ভিডিওটা। তো যাই হোক, তো এখানে শিউলি ভিডিওটা করে দিচ্ছিল, আর এই যে আমি বললাম তুই এবার দে, আমি ভিডিওটা করে দিচ্ছি। তো ছিল পাবলিদি, ছিল শঙ্করদা, তো খুবই আনন্দ করেছি। তো এই অবধি সব কিছু ঠিকঠাকই চলছিল, আনন্দ সমাবেশ সব কিছুই ঠিকঠাক চলছিল। কিন্তু হঠাৎ করে এমন একটা দুর্ঘটনা হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। জানি না, হয়তো বড় বিপদের হাত থেকে বেঁচে গেল, হয়তো হঠাৎ করেই এই ঘটনাটা, এটা ঘটেছে হচ্ছে জন্মদিনের দিন সকালবেলা, মানে গতকালকে, আজকে তো 14 তারিখ, গতকাল ওর জন্মদিন ছিল 13 তারিখ।
তোমার না দুজনের।
আর এই যে গিফট দিচ্ছে দিদি, দেখো, এই যে হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল
কিন্তু এই শাড়িটা তো আমারই পছন্দ হয়ে গেছে। তুমি চালাবে বসে বসে। ও আবার নিয়ে যেতে চাই না, আমি পছন্দ করে ওই দেখো সব রেখে যাবে কিনে কিনে।
ও মানে তুমি এখানে সুন্দর করে সাজিয়ে রাখবে নাকি?
তুমি রেখে দাও, আমি আসলে খেলবো।
ও আচ্ছা, তো যাই হোক, এটা হলো তোমাদের এই দুজনারই
জন্মদিনের গিফট।
রুদ্রকে কালকেই দেবো।
জন্মদিনের গিফট, কিন্তু এটা দুজনারই, বুঝেছো? এটা শুধু তোমার না,
ঠিক আছে ঠিক আছে, দুজনে। Thank you, thank you না হয়ে গেছে।
এমন একটা জিনিস সেটা দুজনার। এবার একটু খোলো তো দেখি।
এখনই খাওয়া দাওয়া করে নাও, তারপর খুলছি।
হ্যাঁ করে নাও।
তো তারপর দেখতেই পাচ্ছ মন্দিরার বাবাকে কেক খাওয়ানোর জন্য যাচ্ছিল। এই যে ওর বাবাকে কেক খাওয়ালো, বাবার কাছ থেকে আশীর্বাদ নিল।
আসো আসো দাদা,
না সঙ্গে ধরো, ঠিক আছে ধরো,
আসো না।
দাঁড়াও
দাঁড়াও তাহলে, না দাঁড়াতে হবে না।
দাঁড়াও, ফটো তুলে দিই। তো দিদির তরফ থেকে কি কি গিফট আছে দেখো মন্দিরার জন্য, এই যে নিয়ে এসছে দেখো।
না অ্যাকচুয়ালি এটা রুদ্রর জন্য এনেছে,
হঠাৎ করে আসা, আমি জানি না আজকে জন্মদিন, হঠাৎ করে শুনতে পারলাম।
কিন্তু আমার পছন্দ হয়ে গেছে আবার এইটা বেশি।
ওই দেখো কি জ্বালা জীবনে বন্ধুরা, তোমরা তো জানোই জ্বালা বড় জ্বালা
এটা হলো রুদ্রর জন্য আনা হয়েছিল, কিন্তু এখন মায়ের পছন্দ হয়ে গেছে, ঠিক আছে।
হয়ে গেছে। আর এই যে জন্মদিনের গিফট খুলছে আমাদের ম্যাডাম, দিদি বলেছে এটা দুজনারই।
ও দা আসো না,
সব
আমারও একটা গিফট আছে মাইরি।
দাদা আসো না,
না না, গিফটের জন্য ওই যে ম্যাডাম এসে।
পাশে আসো না, ছবিটা তুলছিলাম গিফটটা নিয়ে।
এটা নিয়ে তোমাকে ডাকবে আর ইয়েকে ডাকবে, ও ক্যামেরাটা ধরে নেবে। এটা তোমাকে দুজনকেই দরকার।
না না ঠিক আছে,
কে কে ডাকবে? ও ওকে ডাকবো, আসো
ওকে ওকে,
না না ঠিক আছে, তুলছি।
ছবি তোলো, এই রিলস করো
তুমি আমাকে এটা, আমি যেটা করবো সেটা একজনের জন্য নয়।
দু তরফের। আসো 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 না, এ নাও তুমি খোলো,
বাহ, এটা দিয়ে তো এই ট্রেনে করে ইয়েতে যাবো বৃন্দাবন।
না তোমার জন্মদিনের গিফট তুমি খোলো, খোলো।
খোলো না, খোলো।
ভিতরে লাইটটা জ্বালাবো,
ও ভালোই গিফট
আয়নাও দেখতে পারবা, ফটোও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি।
যেটা লাভ আছে এটা গোল লাভ আছে মা।
লাভ পাইনি। হ্যাঁ এই সেম।
হুম, ওই যে
এটা শিউলি দিয়েছিল প্রথম আমাদের, ওইখানে তোলা আছে ওটা, বুঝতে পেরেছি।
হ্যাঁ কই, ওই তো ওইটা।
এই ফটো বানাতে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা তোমার আর আমার একটা ফটো বানাতে দেবো, তোমার আর আমার একটা ফটো বানাতে দেবো।
বাহ সত্যি
না না ঠিক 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 ঠিক।
ব্যাটারি লাগানো আছে, লাইট জ্বালাও তোমার দুজনের।
ও ব্যাটারিতেও চলে না?
হ্যাঁ
হ্যাঁ বুঝতে পেরেছি, বাহ সুন্দর।
নাইট ল্যাম্প হিসাবেও থাকবে, এটা চার্জার আছে কিন্তু।
হ্যাঁ বুঝতে পেরেছি, এই তো চার্জার।
হুম, চার্জার থাকে এগুলো।
হ্যাঁ হ্যাঁ সুন্দর সুন্দর।
এই ব্যাটারি দেওয়া আছে,
ব্যাটারিটা দিয়ে রেখেছি।
ব্যাটারি সবগুলোতেই থাকে।
ওটাতেও তো আছে।
না ব্যাটারি আলাদা কিনে নিয়ে এলো।
হ্যাঁ, কিনতে হয় এগুলো।
হ্যাঁ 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 খুব সুন্দর,
হ্যাঁ
দেখো আমার এটা বেশি, মানে
খুব সুন্দর।
ওই যে ভালো।
এটা পছন্দ হয়েছে,
এটাই ওর জন্য, আর এটা ছেলেকেই পাঠিয়ে দেবো, ওটাই ভালো হবে।
কালারটাও খুব সুন্দর।
ঠিক ঠিক ঠিক, খুব ভালো লাগবে। যাক
কিন্তু খুলবো না, আমি তুলবো। এখানে ভালো ছবি উঠেছে আজকে।
না না আমাদের তিনজনের।
আমি জানি না, এ নাও, এটা আমার তরফ থেকে। আমি তো
বাহ,
Thank you, thank you.
কিছু দিতে পারিনি তোমাকে আমার জন্মদিনে, তাই গোলাপ ফুলের ভালোবাসা, গোলাপ ফুলের শুভেচ্ছা দিলাম।
ও চিঠি চিঠি,
আর চিঠিটা তো ঠিক আছে,
বন্ধুত্ব সাথে ভালোবাসা দুটোই আছে কিন্তু,
একদম একদম।
একদম একদম।
Thank you, thank you,
শুধু ভালোবাসাই নেই।
এটাই ওর জন্মদিনের সব থেকে গিফট উপহার।
thank you.
এর বাইরে আমি কিছু দিতে পারিনি এবার, তাই মনটা দুঃখ।
আরে বাবা পাগল করে দিল এই একটা কথা বলতে বলতে।
ঠিক আছে, এটাই আমার তরফ থেকে তোমার জন্য।
Thank you.
এটাই হলো আসল ভালোবাসা, এগুলো হলো পার্থিব। ঠিক আছে, ভালোবাসার মূল্যটা বুঝতে হবে।
ভালোবাসা সবটাই,
ভালোবাসা কখনো টাকায় হয় না, ভালোবাসা কখনো পার্থিব জিনিস হয় না, ভালোবাসা এইটার মধ্যে রয়েছে।
একদম। ভালোবাসা তো মনের,
না ভালোবাসা সবের মধ্যে আছে।
যে কোনো ভালোবাসা তুমি প্রথম, এমন কোনো প্রেম, এমন দেখিনি কোনো প্রেম যেখানে একটা গোলাপ না দিয়ে তাকে কখনো প্রপোজ করা হয়েছে যে আমি তোমাকে ভালোবাসি।
না
সে অ্যাকসেপ্ট করুক বা না করুক, একটা গোলাপ তাকে দেওয়া হয়েছে, বুঝেছো?
এগুলো ছোট। না ঠিক ঠিক ঠিক, এটা তো
এটা বিয়েতে মালা পরতে হচ্ছে গোলাপের।
একদম
মানে সবটাই ভালোবাসার বন্ধন,
ভালোবাসার জীবনের প্রথম থেকে গোলাপ থাকছে সাথে, ঠিক আছে? এই যতদিন ধরে তোমাদের এই যে জাতিরা, এই যে গোলাপ, এটাই হলো, এটা মা, এই ভালোবাসাটাই হলো কি মাকেও দেওয়া যাবে, বাবাকেও দেওয়া যাবে, এটা এমন
মানে এটাই ভালোবাসার বন্ধন, মানে সবকিছুতেই ভালোবাসা। একদম একদম
সবাইকে।
একটা জিনিস,
একদম একদম।
একদম একদম একদম।
বুঝেছো?
এটা একদম।
যাই হোক, আমার তরফ থেকে ছোট্ট কিন্তু ধার করে কিনেছি, তাও এখনো পয়সা
নে,
রেস কর।
না, ও বলছে গোলাপটা আমি ধারে নিয়ে এসেছি, কিন্তু চিকেন রোল, ঠিক আছে, ফুচকা, সুদূরের ঘুগনি, এইসব যদি বলতো ধারে এনেছি আমি মেনে নিতে পারতাম, কিন্তু গোলাপটা মানতে পারলাম না ভাই।
না, গোলাপটা ধারেই এনেছি আমি, এখনো পেমেন্ট টান হয়নি, ঠিক আছে, পেমেন্ট দেবো আর
ওই দেখো, দেখেছো
ও মানে নেটওয়ার্কের প্রবলেমের জন্য অ্যাকাউন্টে টাকা ঢোকেনি।
কি, এখনো জিজ্ঞাসাই করিনি যে গোলাপটা অ্যাকচুয়ালি কত দাম, এখনো জিজ্ঞাসাই করে উঠতে পারিনি, তাই পেমেন্ট হয়নি এখনো।
যাক,
কি জ্বালা।
হ্যাঁ কি বলবো, জানা না, সত্যি সত্যি ধারে গোলাপ নিয়ে
ধারে গোলাপ এনেছে।
না অ্যাকচুয়ালি সত্যি কথা বলে এটাই হলো মেন, ঠিক আছে?
এসেছি।
আমার মেন ভালোবাসা ওইখানে।
ভালোবাসার মধ্যেও সততা দরকার, ও কিন্তু সততা রেখেই
তাহলে আমি যাকে ভালোবাসি তাকে কষ্ট করে গিয়ে কিনে নিয়ে আসবো, আমি লোককে কেন কেন আনবো? এটা আমারও বক্তব্য।
ও লোককে দিয়ে আনিয়েছে।
লোক না, আমিও তো লোক হিসেবে তাহলে ধরতে গেলে এখানে।
না, এটা শিউলি এনে দিয়েছে আমাকে।
এটা কিন্তু ঠিক করেনি শিউলি, তাহলে গোলাপটা তোমারই দেওয়া দরকার ছিল। অত দূর থেকে বয়ে নিয়েছে, বাড়ি পর্যন্ত নিয়ে এলে তুমি, আর এখানে টুক করে গেটের কাছ থেকে হাতে নিয়ে ও দিয়ে দিল,
হ্যাঁ, তাহলে
গেটের কাছ থেকেও নিইনি, বের তো করে দিল, যত্ন রেখেছিল শিউলি।
এটা কি করে হয়? এটা কি করে হয়?
ঠিক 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 ঠিক,
গাছটার এর পরের বছর আমি ওকে বলবো বৈশাখীকে টবে গোলাপ গাছ লাগাতে, ঠিক আছে,
এক বছর আগে থেকে করে।
যত্ন করতে পারবে তো?
যত্ন করে বাঁচাতে গাছটাকে, ঠিক আছে? বছরে একটা করে গোলাপ ফুটবে, সেই গোলাপটা ওকে দিতে,
ও সেলিব্রিটি গোলাপ হয়ে যাচ্ছে তাহলে সেটা।
হ্যাঁ ঠিক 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 ঠিক। যাই হোক,
যে গাছে শুধু একটাই গোলাপ ফুটবে প্রত্যেক বছরে একবার, সেই গাছটাই আমাকে খুঁজে বের করতে হবে এবার, এটা আমাকেই করতে হবে,
একবার শুধু জন্মদিনের আগে। হ্যাঁ, এটা দিদিই পারবে, কারণ এটা আমার দ্বারা ক্ষমতাও নেই, আমি পারবো না। দিদি একমাত্র পারবে যে যে গাছে একটাই গোলাপ ফুটবে বছরে একবার করে, শুধু ওর জন্মদিনের দিন তুলে ওকে দেবো, ঠিক আছে?
ব্যাস।
সেই গাছটাই আমার লাগবে, সেই গোলাপ গাছটা। এটা একদম খুব ভালো হয়, দিদিই পারবে একমাত্র এর উদ্ঘাটন করাতে।
আমি খুঁজে বার করবো এটা। আর আপনারা একটু কমেন্টে একটুখানি দেখবেন, যদি এই গাছটা কোথাও পান বিশ্বের কোনো প্রান্তে আমাকে বলবেন, আমি সেখান থেকে নিয়ে আসাবো পার্সেল করে।
একদম।
ঠিক আছে না।
হ্যাঁ, দুর্ঘটনা ঠিক এইটাতেই হয়। ও কর্পূরদানি দিয়ে কর্পূর দেখিয়ে ঘরে পুজো দিচ্ছিল, আর যেহেতু ওর জন্মদিন, কিভাবে কর্পূরদানি থেকে ওর গায়ে যে আগুনটা লেগে গেল সেটা আমি বলতে পারবো না, ও বুঝতে পারিনি। সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তখনও দেখো হাসি মুখে কত আনন্দ করে পুজো দিচ্ছিলো, আর এই নাইটিটাই ও পরেছিল। সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তারপরেও আমরা তখনও বুঝতে পারিনি যে ওর এতটা সমস্যা হয়ে গেছে ভেতরে। তারপর আমরা বাড়ির দিকে গিয়েছিলাম, গিয়ে ওখানে বরফ দিই, বাড়িতেই একটা স্পট মতন পড়ে গেছিলো, মানে এতটাই আগুনের ইয়েটা লেগে গেছিলো ফুলকিটা আর কি। ফুলকি ঠিক না, পুরো যেভাবে ধরেছে তোমাদেরকে দেখাবো।
সেটা তখন তো সেই মুহূর্তে আর ক্যামেরা হাতে করে বসেছিলাম না যে ক্যামেরা করব। তা আমি সদ্য স্নান করে এসেছিলাম, যেহেতু যেতে হবে ওই বাড়িতে। আর ও বললো তাহলে আজকে আমি নিজে হাতে ঠাকুরকে, যদিও পুজো দেয় তবুও আজকে যেহেতু জন্মদিন একটা স্পেশাল দিন, সেই জন্য পুজোটা ও নিজে হাতেই দিচ্ছিলো। সকালে উঠে শিউলি মালা, ধূপ বলছি, মিষ্টি, তুলসী পাতা সব কিছুই, প্লাস আমাদের ওই বাড়ি গোপালের মালা, এখানে গোপালের মালা, সবই আজকে আনা হয়েছিল যেহেতু ওর জন্মদিন বলে। তো জানি না কোথায় যে কি হলো, কীভাবে কী অঘটন হয়ে যায়, তো হয়তো বড় ফাড়া থেকে সত্যি বেঁচে গেল। আর আজকে তার সাথে আমার ভাইকে আজকে আইবুড়ো ভাতও খাওয়ানো হলো। এটা হচ্ছে আমার মামার ছেলে, তোমাদেরকে বলা হয়নি, অনেক কথাই বললাম না। সামনে 15ই ডিসেম্বর ওর বিয়ে, তা মা আজকে ওকে আইবুড়ো ভাতও খাইয়ে দিল একসাথেই। তা মা বললো যেহেতু আজ জন্মদিন, রান্না যখন করছি তাহলে জয়দীপকে ডাকি একসাথে। হয়তো তোমরা আমাদের অনেক ব্লগে বা ফেসবুকে ফটোতে ওদেরকে আমাদের সাথে দেখেছো, আমরা একসাথে ঠাকুর মাকুর দেখি, আনন্দ করি। আমার থেকে ছোট যদিও, বেশি না, 2-3 বছর, বন্ধুর মতনই আর কি। তো ওই জন্য মা একেবারে আজকে ওর জন্মদিনের দিনই সব আয়োজন করেছিল, মানে একদিকে জন্মদিন আর একদিকে আইবুড়ো ভাত আর কি। তো তখনও দেখো বাড়ি গিয়ে ব্লাউজটা খুলে ফেলেছিল, কারণ ও গায়ে রাখতে পারছিল না। বাড়িতে যাওয়ার পরই ওর শরীরের মধ্যে অস্বস্তি এবং বুকে ব্যথা শুরু হয়ে যায়। তো মা বলল তাড়াতাড়ি করে কোনো রকমে তুই খেয়ে আগে ডাক্তারের কাছে নিয়ে যেতে। তা সত্যি কথা বলতে কি বলবো, মনটা খুবই খারাপ ছিল এবং খারাপ হয়েওছে। এমন একটা দিনে হচ্ছে এরকম একটা দুর্ঘটনা, কি বলবো। তবুও হাসি মুখে দেখো বসে আছে, পাশে রুদ্রও বসে আছে। তো রুদ্রও ওর মাকে গিফট দিয়েছে, সেটাও তোমাদেরকে বলবো। সত্যি কথা আজকে এমন একটা আনন্দের দিনে এমন একটা অঘটন ঘটে গেছে, কি বলবো নিজেই বুঝতে পারছি না। মানে কিসের জন্য না বড় ক্ষতি থেকে বাঁচলাম, হয়তো এর থেকে আরও অনেক বড় হতে পারতো। মানে আমি তো জিনিসটা দেখাতে পারছি না ওই জায়গাটা, তো দেখলে তোমরা বুঝতে পারতে এমনই একটা জায়গায় সমস্যাটা হয়েছে। তো কি বলবো, তার মধ্যে ওকে বলেছিলাম সিল্কের শাড়ি পরে যেতে না, তবুও ওই নতুন শাড়ি, এটা আমাদের মনসাখী শপিং জোনেরই বমকায় ও নিয়েছিল। তোমাদের তো বলেইছিলাম ও অনেক শাড়ি নিয়েছে, কিন্তু টুকটাক করে সবই পরছে এক একটা দিন এক এক রকমভাবে। আনন্দ করে এই শাড়িটা আজ পরবে বলে ভেঙেছিল, তো বললো না এটা পরেই যাবো, আমার যতই কষ্ট হোক না কেন। ও চোখ দিয়ে মানে ও যথারীতি কেঁদে ফেলেছে, এতটাই ও মানে কষ্ট পেয়েছে।
না, আমি নিচ্ছি পায়ে হাত।
এনে রাখো।
খুলে দেখ।
হ্যাঁ, এটা নিয়েছো?
হ্যাঁ নে এবার দে রুদ্র, এই যে রুদ্র ওর
দে।
পরবি কিন্তু, ঠিক আছে?
মাকে জন্মদিনে গিফট দিচ্ছে।
তোর কাছে তো একটু বড় হবে, কারণ আমি তোর সাইজ জানি না।
গিফট কি গিফট দিচ্ছে দেখো, কেক কেক দিয়েছিস বল, কি দিয়েছিস?
কি দিয়েছিস দেখি? পাঞ্জাবি। ও দেখা, ও পাঞ্জাবিটা তোর।
দুটো কেক আর একটা লজেন্স।
ও দুটো কেক আর একটা লজেন্স ওর মায়ের জন্মদিনে রুদ্র গিফট করেছে।
এই যে আমার গিফট।
বাহ, thank you.
আর এটা হচ্ছে, দাঁড়া, এটা হচ্ছে হচ্ছে বর্ষা, হচ্ছে ওর আইবুড়ো ভাতের জন্য এটা দিল।
আমাদের তরফ থেকে
ওর তো সামনে বিয়ে, তোমাদের বললাম, তা এটা হচ্ছে বর্ষার তরফ থেকে গিফট। ঠিক আছে চলো।
আমার ক্ষুদ্র উপহার।
আর এই যে মা দিচ্ছে উপহার। চলো সব ঠিক আছে।
না খা,
না এবার খেতে বসে পড়ো। কেকটা কেটে নাও, কেকটা কেটে নাও।
এবার কেকটা কেটে নাও, মোমবাতি জ্বালিয়ে নাও, মোমবাতি জ্বালিয়ে নাও,
হ্যাঁ কেকটা কেটে খেতে বসো।
এটা বুক করে যাবে।
আয় রুদ্র আয়।
যা রুদ্র যা,
মোমবাতি জ্বালিয়ে নে, মোমবাতি জ্বালা।
একটা মোমবাতি জ্বালা তাহলেই হবে। কাটো।
মাছটাকে মারবো।
হ্যাঁ না না মারতে হবে, হ্যাঁ মাছি
আরে মাছি মারা যায় না,
এ মা,
মারতে হবে না না হয়নি হয়নি,
মাঝে মাঝে আবার নিবে গিয়ে।
আবার
ও ওটা উড়ে গিয়েছে।
নাও।
না
ও কোনো ব্যাপার না, এটা যেখানে যেখানে বসে দিলে হলো
কাটছি। হ্যাঁ
Happy birthday, happy birthday, happy birthday.
না। Happy birthday.
তাকাও তাকাও তাকাও। হ্যাঁ নাও।
আয় ভাই, হ্যাপি আইবুড়ো ভাত আয়।
হ্যাঁ চলাই চলাই পাশে চলাই, হ্যাপি আইবুড়ো ভাত, ঠিকই বলেছে, হ্যাপি
এই তো, এই তো,
আয় আয় আয়,
আইবুড়ো ভাত সব একসাথে,
এই তো, এই তো, হ্যাপি আইব্রো ভাই, এই তো।
নে নে, হ্যাপি আইবুড়ো ভাত।
ঠিক। তো তারপর দেখতেই পাচ্ছ এখানে কেক টেক কাটা হয়েছে, খাওয়া হলো যথারীতি, যতটা তাড়াতাড়ি সম্ভব করা
আর ফুটিয়ে নেবে
এটা খুঁজে রাখতে পারবো
হয়েছে। আর এই কেকটা আমার বোনও নিয়ে এসেছিলো।
আর টাটকা কেক, ওটা টাটকা কেক করে।
তা গতকালকে তো তোমরা দেখলেই আমরা
দেখেছো?
আয়।
রাত্রিবেলা সেলিব্রেশন করেছিলাম। এই যে রুদ্রকে কেক খাওয়াচ্ছে, তো সবাইকেই টুকটাক করে কেক খাইয়েছে। আমি বললাম যত তাড়াতাড়ি সম্ভব তুমি চলো, কারণ আমি জানি ও খুব চাপা, বেশ কষ্ট হলেও
আরে আমি খাই দিচ্ছি, আমি খাবো।
এবার শুরু করো।
ও হচ্ছে কি যে সেটাকে ঠিক ম্যানেজ করে ইয়ে হয়।
ঠিক আছে, ওই তো ভাইকে দাও, ভাইকে দাও।
ওটা খাবো।
শরীরে কষ্ট হচ্ছে, চোখ মুখ দেখে বুঝতে পারছো।
হ্যাঁ, গোড়া না খাবো।
তাই আমি বললাম যে ব্লাউজ পরতে হবে না, গায়ে কাপড়টা দিয়েই থাকো।
এই কেকটা ভালো খেতে?
তো যাই হোক, এই দেখো আমাকেও এখানে খাওয়াচ্ছে। তারপরে বুনু শিউলি সবাইকে এক এক করে খাইছে। তাই এখানটা আমি একটু স্পিড দিয়ে দিয়েছি। তো যাই হোক, এগুলো অবধিও সব ঠিকঠাকই ছিল। তারপরে ওকে তাড়াতাড়ি আমি বললাম তুমি যেটুকুনি পারবা খেয়ে নাও। খেয়ে নিয়ে তারপরে ওকে নিয়ে ডাক্তারখানায় যাওয়ার যেহেতু ছিল, কারণ ও কষ্টটাকে আর কতক্ষণ কিভাবে করা যায়, বুকে এমনভাবে মানে বেস্টের ওপর হয়েছিল, তোমাদেরকে কি বলবো। তো এখানে মা সব রকমই আয়োজন করেছিল, বললামই তো একসাথে আইবুড়ো ভাত, জন্মদিন সবই একসাথে হয়ে গেছে আর কি। তো তারপরে এখানে খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলেই তারপর খেতে বসে পড়েছিলাম। দেখতেই পাচ্ছ এখানে সবাই তারপরে একসাথে খাওয়াতে বসে পড়েছি। এই অবস্থায় কি ভিডিও নেওয়া যায়? সব আমার জন্যই হয়েছে বন্ধুরা। এই যে মলম ওষুধ সব নিয়ে আসলাম, আর কি বলবো, পোড়া কপাল।
কি বান্না
না অন্য মলম এখন ওসব বার্নাল টার্নাল চলে গেছে, এখন অনেক রকম মলম বেরিয়ে গেছে। চলো আর কি বলবো, আমাদের পোড়া কপাল বিশেষ করে।
বৌদি বলছে যে এরকম ভাবে কেন আসছে? আমি বলছি এই এই হয়েছে। দিয়ে বলছে বেশ পুরোটা পুড়ে গেছে। আমি না না, অর্ধেকটা পুড়েছে বেশটা।
আর
এখনো জায়গাটা যেন মনে হচ্ছে গরম।
পুড়ে গেছে না, ঠিক হয়ে যাবে। বললো একটা কথা বন্ধুরা, চলো সব ঠিক হয়ে যাবে।
দিল রে
জন্মদিনের দিন এই যে পাশের ঘর দিয়ে চলে গেছে, লাইট বন্ধ করে।
ওইখানে লেবু লঙ্কা পা দিতে বারণ করেছে। না না,
তাহলে বেলি ফুল আমাদের ঘর থেকেই এসছে।
না তো
ধোঁয়া কিন্তু উঠলো,
ও তাহলে ওরা
ওরাই দিয়ে গেছে। চলো
এই বেলি ফুলের গন্ধটা ভালো লাগে।
দেখো বন্ধুরা কিভাবে পুড়েছে, দেখো, এই দেখো তলা দিয়ে কিন্তু পড়েনি, ওপর দিয়েই আগুনটা উঠেছিল। দেখো কিরম অঘটন, আমি তো দেখাতে পাচ্ছি না। ওর বাঁ দিকের বেসটা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। মানে এত আনন্দর মাঝেও কি বলবো তোমাদেরকে, সেই মুহূর্তে বুঝতে পারিনি।
এরকম ভাবে
ভেবেছিল বুকে একটু হালকা লেগেছে, কিন্তু এখন দেখছি পুরোই দেখো কিভাবে পুড়ে গেছে। দেখো নাইটিটা দেখো, আমাদেরই মনসাখী শপিং জোনের নাইটি এটা, সাদা সুতির নাইটি বলে শুধুমাত্র বেঁচে গিয়েছে, নাহলে আজকে একটা বড় সড়ো বিপদ হয়ে যেত।
হুম, বেঁচে গেল।
বিপদ তো হয়েইছে, কিন্তু দেখো কি অবস্থা। দেখো আমি লাস্টে এই গলা থেকে পুরো ফেলে দিই, ও যখন চিল্লাচ্ছে বাঁচাও বাঁচাও করে।
কি অবস্থা,
আমার ভাই ছিল, ভাই সঞ্চিতা সব এইখানে বসেছিল। দিয়ে কি বলবো বলো, এই দেখো কি ঘটনা,
এরকম ভাবে হলো বুঝতে পারলাম না, আমি সেটাই ভাবছি।
কি এইভাবে যে হলো। দেখ ও কথাটা ঠিকই বলেছে, তলা থেকে ধরেনি আগুনটা, তাহলে তলা থেকে যদি ধরতো তাহলে কিন্তু তলা থেকেই তো ধরতো, ওই জন্য ও বুঝতে পারিনি ব্যাপারটা।
না, ধরেছে এইখান থেকে, ধরেছে এইখান থেকে, এই যে, না ধরেছে এইখান,
ও যখনই ধরেছে মানে যত এবার এখান থেকে বুক অবধি পৌঁছাতে তো বেশিক্ষণ সময় লাগে না।
না
দেখো সাথে সাথেই ও চিল্লে উঠেছে, কিন্তু ততক্ষণে যেটুকুনি মানে হওয়ার হয়ে গিয়েছে।
ধরা হয়ে গেছে।
পুরো বাঁ দিকের বেসটা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, ওষুধ মলম সব আনা হয়েছে, তাও এই নিয়েও তোমরা তো দেখতেই পেলে, তোমাদেরকে দেখাবো বলে ভেবেছিলাম, কারণ দেখো সেই মুহূর্তে ভিডিও করার কথা কারোরই মাথায় থাকে না, মানুষের এত বড় একটা ক্ষতি হয়ে যাওয়া। তো যাই হোক, নাইটিটা দেখে বুঝতেও পারছো তোমরা কিভাবে হলো ঘটনাটা। তো অনেক দিক থেকে আমরা খুব টেনশানেও আছি বল শিউলি, অনেক দিক থেকে পারিবারিক অনেক সমস্যা সম্মুখীন আমরা এর মধ্যে হই।
হ্যাঁ,
আমার পারিবারিক না, ওর দিক থেকে ছেলেটার কি বলবো, ছেলেটাকে নিয়েও একটু সমস্যা আছে, ও টাইটেল চেঞ্জ করা নিয়ে, বার্থ সার্টিফিকেট নিয়ে অনেক কিছু সমস্যার মধ্যে আমরা আছি। এখন তো আর ভিডিও যায় না, সত্যি কথা বলতে ওই জন্য তোমাদেরকে বলাও হয় না। যাই হোক, ওষুধ টষুধ খাই, এখন ঘুমিয়েছি। ফেলে দে গা নাইটি, নাইটি দিয়ে কী হবে, রেখে দে, ফেলে দে। মানে সাংঘাতিক একটা অঘটন, মানে সেই বড় সড়ো হাত থেকে বেঁধেছে, হয়তো ক্ষতি হয়েছে, অল্পের ওপর দিয়ে ক্ষতি হয়ে গেছে, হয়তো এক সপ্তাহের মধ্যেও সুস্থ হয়ে যাবে, এটা আশা রাখি। তো মন মেজাজ সত্যিই খারাপ। আজকে এমন একটা আনন্দের দিন জানো, আমাদের আজকে রেস্টুরেন্টে যাওয়ার কথা ছিল, শিউলির ছেলে, আমাদের রুদ্র, সঞ্চিতা, আমি এখানটাতে রেখে দে তলাটায়। তো সে তো যাই হোক, সে দেখো বেঁচে থাকলে আরও অনেক বার যাওয়া যাবে, কিন্তু যে ক্ষতিটা আজকে হয়েছে শারীরিক দিক থেকে খুব কষ্ট পাচ্ছে, মনের দিক থেকেও কষ্ট তো পেয়েছে। আজকে একটা শুভ দিন, কি বলবো বলো, তুই কিছু বলবি শিউলি?
মিনিটের মধ্যে যে এরকম হয়ে যাবে আমি তো তখন বাথরুম, হ্যাঁ, মানে এবার বাইরে,
আর শিউলি তখন হচ্ছে বাথরুমে স্নান করতে ঢুকেছে। শিউলিকে আমি দরজা ধাক্কাচ্ছি, তাড়াতাড়ি গামছা দে, আর ও অতটা হয়েছে বুঝতে পারিনি,
এবার আমিও তো বুঝতে পারছি না, আমি তো বুঝতে পারিনি। এবার ধরো এবার বাথরুমে ঢুকলে দরজা বন্ধ, এদিকে কল খোলা, কিছুই বুঝতে পারছি না, বোঝা যায় না।
কিছু বোঝা যায় না। ওকে আমি দরজা ধাক্কাচ্ছি তাড়াতাড়ি বাথরুম থেকে, এবার দেখো ও বাথরুমে স্নান করছে, ও তাড়াতাড়ি করে তারপরে গামছা পরে ও বেরিয়েছে।
এবার তখনও যে স্বাভাবিক কথা। এবার আমাকে যদি একবারও বলে যে আগুন ধরে গেছে বা কিছু একটা, তাহলে আমি তাড়াতাড়ি করে গামছাটাও, ভিজা গামছা বা অনেক অনেক সময় ভেজা কিছু দিলেও আগুনটা নিভে যায়। আমি কী করবো, আমি বুঝতে পারি না, আমি শুকনো গামছাই দিয়ে দিয়েছি। মানে বলে না মানুষের বিপদ আসলে তখন কি করবে, বুদ্ধি সব মানে থাকে না।
বুদ্ধি সব চলে যায় আর কি,
মানে হয়তো ভগবান অল্পের উপর দিয়ে আমাদের বাঁচিয়ে দিয়েছে, এটাই আর কি।
কি আর বলবো, দিয়ে বাঁচিয়ে দিয়েছে। তো চলো, এই হলো আজকের আপডেট। ভালো একটা কিছু শেয়ার তোমাদের সাথে করতে চেয়েছিলাম, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। তো লাইভে আসবো খুব শিগগিরই, হয়তো আগামী দিন, আজকে হয়তো ভিডিও দেখছো, আজকেই লাইভে আসার কথা আছে, দেখা যাক। তো ভিডিওটা এখানেই শেষ করলাম।